হাই বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এসেছি অগ্রদ্বীপ স্টেশনে। অগ্রদ্বীপ স্টেশন থেকে আমরা যাব অগ্রদ্বীপের মেলায়। এখান থেকে টোটো করে গঙ্গা ঘাটে যাব। ওখানে গঙ্গার ঘাটে গঙ্গা স্নান করে তারপর ওপারে যাব পুজো দিতে। কেন গঙ্গা স্নান করি সকলেই পুজো দিচ্ছে, তাই আমরাও গঙ্গা স্নান করলাম। তারপরে নৌকা করে ওপার যাব। ওপারে আমরা অগ্রদ্বীপের মেলায় যাব। ওখানে প্রচুর মানুষের ভিড়, আর ঘাট থেকেই প্রচুর মেলার মেলা। অগ্রদ্বীপের মেলা আমরা এবার তৃতীয়বার যাচ্ছি, কেন আমরা দুবার গিয়েছি। খুব খুব ভিড়, প্রচুর ভিড়। আর এখানে জনসাধারণের জন্য মেলাটা, হাজার হাজার মানুষের ভিড়। এখানে খাওয়া দাওয়া সব ফ্রি। এটা 3 দিনের মেলা, এটা শান্তি শ্রদ্ধা মেলা। এটা আমরা যাব, এখানে সকলেই খাই। প্রথম দিন চিড়ের ভোগ, তারপর দিন রামিসি ভাত হয়, তারপর দিন হবে মাছ ভাত। 3 দিনের যেমনি কাজ হয় সেই 3 দিনের কাজ হয়। কেননা এটা একটা কথিত আছে যে, আগের একটা কথিত আছে, শোনা কথা বা শুনেছি যে গোবিন্দ ঘোষ নাম একজন পরম ভক্ত ছিলেন নিমাইয়ের। নিমাইয়ের সঙ্গে তার খুব ভক্ত। নিমাইয়ের সঙ্গে একদিন নগর ভ্রমণে গিয়েছিলেন। সেখানে নিমাই বাবা যখন যারা যারা গিয়েছিলেন সকলেই খাওয়া দুপুরে আহার করার পর মুখশুদ্ধি চেয়েছিল। তখন গোবিন্দ ঘোষ একটা মুখশুদ্ধি বার করে দিয়েছিল নিমাইকে, আর একটু কিছুটা রেখে দিয়েছিল, সেটা নিমাই মহাপ্রভু জানতে পেরেছিল। আবার তারপর দিন যখন আহার দি খায়, তারপরে বলে যে আর একটু আজকে মুখশুদ্ধি দাও। তখন নিমাই মুখশুদ্ধি চেয়েছিল, তখন গোবিন্দ ঘোষ আবার সেই মুখশুদ্ধিটা বার করে দিয়েছিল। তখন নিমাই বলেছিল, গোবিন্দ ঘোষ, তোমার এখনও সংসারের প্রতি মায়া আছে, তুমি এখনও সংসার বাড়ি ফিরে যাও, তুমি সংসার করো, কেন আমার সঙ্গে আর তোমার যাওয়া হবে না। তখন গোবিন্দ ঘোষ খুব কেঁদেছিল, কেন প্রভু? না, তোমার এখনও মায়া আছে, তাই তোমাকে বাড়ি যেতে হবে, আমি আবার তোমার কাছে আসবো, তুমি এখন যাও সংসার করো। তখন গোবিন্দ ঘোষ কাঁদতে কাঁদতে ফিরে এসেছিলো।
মহাপ্রভু বলেছিল, তুমি কেঁদো না, আমি এবার যখন তোমার কাছে যাব, আমি তোমার কাছ থেকে কখনো আর কোথাও যাব না, তোমার কাছেই সারা জীবন থাকবো। তখন গোবিন্দ ঘোষ ফিরে এসে অগ্রদ্বীপের গঙ্গার ঘাটে এক তীরে একটা ঘর করেছিল, সেখানেই বিয়ে থা করে সংসার দি করছিল। এমন এক এবারে একটা বাচ্চা হয়েছিল। বাচ্চা হওয়ার পর স্ত্রী মারা যাওয়ার পর গোবিন্দ ঘোষ ছেলেকে নিয়ে সংসার করছিল। তারপরে একদিন গঙ্গার ঘাটে স্নান করতে গিয়ে ধান করছে, এমন সময় একটা কালো কাঠ তার কাছে এসেছিলো। তিনি কাঠ ভেবে শুধু পাড়ে ফেলে দিচ্ছিল, আর তখনই ধ্যানে বুঝতে পারে ওটা পোড়া কাঠ নয়, ওটা একটা শিলা পাথর। তখন সেটা বাড়ি নিয়ে আসে এবং মহাপ্রভুর সামনে বলে, ওটা পোড়া কাঠ নয়, ওটা শিলাপাথর। ওই শিলাপাথরই গোপীনাথের মূর্তি তৈরি করে আমি ওখানেই প্রতিষ্ঠা হব, তুই আমাকে ওইখানেই সেবা করবি, ওখান থেকে আমি কোথাও যাব না। তখন গোপীনাথকে সেবা করতে লাগলো। এবার বা একটা ছেলে হয়েছিল, সেই ছেলে 5 বছর বয়স হলো। তখন গোপীনাথ ছেলেকে রেখে একদিন নগর ভ্রমণে গেল। নগর ভ্রমণ যাওয়ার সময় ছেলেকে বলেছিল, বাবা তুই আজকে সেবাটা দিয়ে দিস, আমি তো নগর ভ্রমণে যাব, দেরি হবে। তখন বলেছিল, হ্যাঁ বাবা আমি সেবা দিয়ে দেবো। তখন ছেলে সেবা দিতে গিয়ে গোপীনাথকে বলে কি, তুমি বাবার হাতে প্রতিদিন সেবা খাও, আমার হাতে যে খাবে না কেন, শিগগিরই খাও। তখন কোনো কথা বা কোনো কিছু না হয়ে দেখছে, সেবা যদি না খাও তা তোমাকে আমি শিগগিরই খাও, না লাঠি দিয়ে মারবো। তখন লাঠি আনতে গিয়েছে, তখন একটা লাড্ডু তুলে নিয়ে মুখে তুলেছে। তখন বাবা এসে জিজ্ঞাসা করে, আরে গোপীনাথকে সেবা দিয়েছিলিস? তা বলছে, হ্যাঁ বাবা, তোমার কাছে প্রতিদিন খায়, আমার কাছে খাচ্ছিল না, তাই আমি লাঠি ধরেছি, তখন একটা লাড্ডু তুলে খেয়েছে। তখন বলার সঙ্গে সঙ্গে বাবাকে বলার সঙ্গে সঙ্গে ছেলে মৃত্যু হয় এবং তখন খুব কাঁদছে, বলছে, গোপীনাথ তুমি আমার ছেলেটাকেও নিয়ে নিলে, তা আমি যখন মরবো আমার শ্রদ্ধার কাজ কে করবে, শান্তি শ্রদ্ধার কাজ কে করবে? তখন গোপীনাথ বলেছিল, তোর তো একটাই ছেলে নয়, তোর দুটো ছেলে, একটা ছেলে গিয়েছে তো কী হয়েছে, আমি তো আছি, আমি তোর সব করব, কাঁচা পড়া থেকে আমি সব করব। তাই এইটা হচ্ছে শ্রদ্ধার কাজ। গোপীনাথ 3 দিনই এই কাজটা গোপীনাথের, গোবিন্দ ঘোষের শ্রদ্ধার কাজ হয়। এখানে প্রচুর মেলা হয়, প্রচুর লোকের ভিড়, সব খাওয়া দাওয়া সব ফ্রি, যে যত যেখানে খেতে পারে। এখানে হচ্ছে গোবিন্দ ঘোষের সমাধিস্থল। এটা হচ্ছে আসল মন্দির। এখানে এই মন্দিরই গোবিন্দ ঘোষকে সমাধি করেছিল। এখানে অনেকজনা পুজো দিচ্ছে, আমিও পুজো দিলাম বা প্রসাদ নিলাম। দেখো, এই যে এটা হচ্ছে গোবিন্দ ঘোষের সমাধিস্থল। আর এইটা তোমাদের নিয়ে সবই তো বললাম। এইটা হচ্ছে, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা করে শেয়ার করে দিও। আর আমাদের এখানে রাতে থাকার কথা ছিল, কিন্তু আমরা এখানে থাকবো না, প্রচুর গরম, এত গরম মানে থাকতে পারছি না, তাই আমরা এবার বাড়ির দিকে রওনা হব। দেখা হয়ে গেল, সকলেই খাচ্ছে, আমরাও চিড়ে ভোগ খেলাম। আর সকলেই ভাত খাচ্ছে, যে যেটা পাচ্ছে খাচ্ছে। আমাদের মন চেয়েছিল, আমরা চিড়ে ভোগ খেয়েছি, প্রথম দিন তো, তাই চিড়ে ভোগ খেয়েছি। আর সকলেই ভাতও খাচ্ছে, যে আসছে সেই খাচ্ছে, এখানে কোনো বারণ নেই, যে যত খেতে পারো খাও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই, আর পাশে থাকা বেলটা ক্লিক করে দেবে, তাহলে আবার নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ হবে। আর এখন আমরা এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। বৈকাল হয়ে গিয়েছে, আর থাকবো না, কেন প্রচুর গরম, এখানে থাকতে পারছি না। তাই এবার আমি বাড়ির দিকে মেলা দেখতে দেখতে বাড়ির দিকে যাচ্ছি। ঘাটে যাব, গঙ্গা ঘাট থেকে ওখানে টোটো করে আবার আমরা ওপার হয়ে যাব, ওপার থেকে আবার ট্রেনে করে বাড়ি চলে যাব। এই দেখো কত মেলা, আমরা কিছু কিছু জিনিস কিনে নিয়েছি। আর তারপর বাড়ি চলে যাচ্ছি। সব বেশিরভাগ লোকই বাড়ি যাচ্ছে, এইখানেই শেষ করলাম।